রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে। ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ছোট চিংড়ি দিয়ে ভাপানো ডিম। তার জন্য আমি কুচো চিংড়ি নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, বাদামকে ড্রাই রোস্ট করে একটু ক্রাশ করে নিয়েছি। নিয়েছি দুটো ডিম, ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। এখন আমি ভাপা ডিমটাকে আর চিংড়ি মাছটাকে মেখে নেব। ছোটো টিফিন বক্স নিয়ে নিয়েছি আমি। এখন ওই টিফিন বক্সের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে মা মেখে নেব। ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফাটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেব, দেব লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা কমিয়েও দিতে পারেন, বাড়িয়েও দিতে পারেন। দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট, পরিমাণ মতো লবণ, দিচ্ছি কুচো চিংড়ি, ধনেপাতা কুচি, দিচ্ছি পরিমাণ মতো জল। আপনারা যে কটা ডিম নেবেন সেই তার ডবল জল দেবেন। আমি দুটো ডিম নিয়েছি, আমি সেজন্য অল্প জল দিচ্ছি। কিছু দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো মতো করে ফেটিয়ে নেব। আমার ফেটানো হয়ে গেছে, এখন আমি কড়াইতে বসিয়ে দেব। কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো এর মধ্যে। এর উপরে আমি এখন টিফিন বক্সটা বসিয়ে দেব। বক্সটা বসিয়ে লিডটা দিয়ে দিয়েছি। লিডের যে ছিদ্রটা আছে এটা আমি লবঙ্গ দিয়ে আটকে দিয়েছি যাতে ভাপটা না বেরোতে পারে বাইরে। আর আঁচটাকে একদম লো করে দিয়েছি। গ্যাসটা অফ করে দিয়েছি। লিডটা সরে নিয়ে দেখুন জল অনেকটা কমে গেছে। এখন আমি টিফিন বক্সটা সরিয়ে উঠিয়ে নেব। আমি কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, সুন্দর মতো এটা হয়ে গেছে। সুন্দর মতো এটা হয়ে গেছে। আমি আপনাদেরকে গোলমরিচের গুঁড়ো দিতে ভুল বলতে ভুলে গেছিলাম, পরে আমি দিয়ে নিয়েছি। আপনারা একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নেবেন। এখন আমি কিছু একটু জিনিস দিয়ে গার্নিশিং করে দেব। দিচ্ছি বাদাম কুচি, দিচ্ছি সয়া সস একটু, দিচ্ছি একটু রিফাইন তেল। এখন সার্ভ করার জন্য একদম রেডি। এটা খেতে খুবই অসাধারণ লাগে, গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আপনারাও এটা করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন।